আল্লাহ আবার দিব নামা ওই যে রেজাল্ট দুনিয়াতে যে পরীক্ষা নিছিল এই রেজাল্টটা হাতে দিবে ফেরেশতারা কইবে আল্লাহ হাত পিছনের চেহারা সামনে আল্লাহ কয় না ফরমানের চেহারাটা ভাঙিয়া মস্কাইয়া এরপরে পিছনে নিয়ে যা বেশি নেই বাম হাতটা বুক বরাবর ঢোকাইয়া পিছন দিকে বাহির করিয়া গাটটা মস্কাইয়া ভাঙ্গা পিছনের দিকে নিবে মরবেন না কিন্তু কারণ মরন নাই গার ভাঙ্গা পিছন দিকে নিবে নি আল্লাহ কই বল নে রেজাল্টটা দেখ ক্লাসও বইয়া কি করছিলি বান্দা একটু দেখ বান্দা দেখবে আর বলবে মালিক রে আমার প্রতি তুমি বেইনসাফি করো নাই ইনসাফের বিচারটাই করছো কারণ সে দেখবে যা কিছু লেখা সব তার চোখের সামনে বাসবে। রাতের আধারে কি করছে দিনের আলোতে কি করছে সব লেখা একটা বাড়ায়া লেখে নাই একটা কমায়া লেখে নাই দেখ বন্ধা সেদিন আল্লাহ বলবেন এই নাফরমান আমার নাফরমানি করছে এবার তাই মিজানের ভাল্লার যাইব এই কেন নামা হালকা হয়ে যাবে এরপরে যাবে ফুলসি রাতের কিনারায় সেখানে যাওয়ার পরে দেখবে জাহান নামটা তার জন্য উৎপেতে বসা ايه يا ماركو الله قرآنه ان جهنم كانت مرصودا للطاغين مآبا لابسين فيها احقابا لا يزوقون فيها بردا ولا شرابا الا حميما وغساقا جزاء وفاقا الله بولين ان جهنم

তবে চিকার যখন পানির জন্য মানুষ করবে তখন আল্লাহ একটা পানি দিবে এই পানিটা হবে তোর শরীরের রক্ত তোর শরীরের পোষ বিষাক্ত পানিটা পান করার জন্য দিবে পানি গরম তকব পানিটা পান করার পরে জাহান নামিদের নারী বুড়ি সব বাহির হয়ে যাবে পায়খানার রাস্তায় চিকার দিয়া বলবে মালিক কাছে চাই নাই তোমার কাছে চাই নাই এটা কেমন পানি দিলা বেদনা বিষাক্ত বেড়ে গেল আল্লাহ তখন যে জবাবটা দিব এর থেকে ভয়ানক জবাব আল্লাহ কয় জাযাউ ইফাকা বান্দারে এটা তর্কিত কর্মের পূর্ণ ফল এতক্ষণ ভাই শারীরিক কষ্ট এই কথাটার কারণে মানসিক কষ্ট বেড়ে যাবে আল্লাহ এখন মজা বুঝ কেমন লাগে আমার দেওয়া নেয়ামত খাই আমার না ফরমানি কর আজকে মজা বস আমি তোরে পানি দিছিলাম দুনিয়াতে ঠান্ডা পানি মিষ্টি পানি গরমের সময় টিউবওয়েলের পানিটা তোর জন্য ঠান্ডা করে দিছিলাম শীতের সময় পানি গরম করে দিছিলাম এত নিয়ামত খাইয়া এত আমি আল্লাহরে একবার ডাক দেশ নাই আজকে কেন আমারে ডাক খা এখন বিষাক্ত পানি খা মজা বস কেমন লাগবো আর কষ্ট বেড়ে যাবে একটা কথা মন বড়া বলি না এত যা বলছি কোরআনের বাহিরে একটা কথাও বলি নাই কোনো গল্প বলার জন্য আমার আনেন নাই আর আমিও কোনো মাহফিলে গল্প বলিও না যতক্ষণ বসেন কোরআনের বাহিরে কোনো কথা শোনেন নাই শেষ কিছু সময় আমি আর সময় লম্বা করব না কিছু সময় আপনারা আমার দেন আমি ফিনিশিংটা দেয়া দেই এবারে শুন বিরক্ত হইতাছেন না হ্যাঁ বিরক্ত হলে আমার ডাবল সুবিধা আমার মাথায় ব্যথা করতেছে তারপর আপনাদের আগ্রহ দেই কেওয়াজ করতেছি খারাপ লাগতেছে না বিরক্ত হইতাছেন না কথা বলি দিলে শুনে কিন্তু হিসাব নেওয়ার জন্য আবারও দাঁড় করাবে হিসাব নিবে জাহান্নামে আপনার স্থান হবে আল্লাহ কয় আমি তোরে নিয়ামত দিছিলাম আমার এবাদত করার জন্য গোলামী করলি শয় আমি আল্লাহর গুলামী করলি না এখন মজা গোস জেজে দি দানা কিন্তু আল্লাহ এ জুমাবাই

বিনা হিসাবে জান্নাত দিবে ডান পন্থীদের কাল্লা ডান হাতে আমল নামা দিবে ডান হাতে আমল পাওয়ার পরে কুশিতে লাফাইতে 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 থাকবে এত আনন্দ কেন জানেননি নিম্ন একটা জান্নাতির জন্য আমার আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত রাখছে

খুশি এত খুশি এত খুশি এত আনন্দ এত আনন্দ আমি কোথায় রাখবো লাফাইতে থাকবে আল্লাহ হয় দানা লাফাস করে বললে আমি এত বড় নিয়ামত পাইছি কোথায় রাখবো গো আমি আনন্দ কোথায় রাখবো দুনিয়ার মানুষ দশ কেজির একটা কাপ বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানে শুরু করে আর আল্লাহ কয় গোটা পৃথিবীর দশ পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব খুশি কম না বেশি

মরন নাই মরন নাই জান্নাতে ঢোকার পর আর মরন নাই আল্লাহ কয় দাঁড়া মরণ নাই আরো খুশিতে লাভইবো এত আনন্দ কোথায় রাখবো এখন আর মরবো না আনন্দের সুদে লাভইতে থাকবে আল্লাহ কয় দাঁড়া লাভইছ আরো আছে আল্লাহ কি আছে বলে আর কোনো দিন তুই বৃদ্ধ হবি না পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না কথা বল দি কেউ বৃদ্ধ হতে চায় না সাদা দাড়ি লইয়া ছিল না যাই দেখবেন কালার কইরা খালা বানাই লয়ে পড়ে যদি জিগায় কালা কর সত করে কোনাইলে বুড়া দেখা যায় তাহলে তার উদ্দেশ্য কোন বুড়া হতে চায় না বুড়া হতে চায় না রে পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না বুড়া হতে চায় না আল্লাহ কয় বুড়া হন লাগব কথা কোন ঠিক নেই উপর দিয়া যতই কালো কণ ভিতরে বুড়া হইতেছ নি সামরা ঢিল হইতেছে বৃদ্ধ হতে কবে আল্লাহ কয় জান্নাতের

লম্বা বডি বানায়া দিব আদম নবীর মত সুবাহ আল্লাহ বলেন কণ্ঠ দিব দাউদ নবীর মত আল্লাহ বলেন সুন্দর যদি বই ইউসুফ নবীর মত চরিত্র দিব মোহাম্মদ রাসূলুল্লাহর মত সুবহানাল্লাহ এতগুলা নিয়ামত দিয়ে আল্লাহ বলেন জান্নাতের ভিতরে নিম্নস্থলের একটা জান্নাতী রে কমপকে বৌ দিব কমপকে মাহাত뚜টা এটা এর অবস্থা কমে গেছে কেন সুবহানাল্লাহ বৌ দিব এর পর আপনাদের খুশি না ঘটনা দিলা না বৌনলে ডরা আর কেমনি খুশি তো মানুষ নির্বজাতি তুই ল বৌদিয়া কইতো পারে না সইতো পারে না ঠিক সারা বাংলাদেশে খালি নারী নির্যাতন পুরুষ নির্যাতন দেব এটা নিয়ে আর কোনো মাতামাতি নেই এমপিরা পর্যন্ত গড়ের এমপির কাছে না যে বিয়ার কত উল্লেখ রায় শিখনি একবার হাত তুলে হল্লা আমার তুমি আমার আমার ন আমি আর থাকতাম না বউটে ছেড়ে হল্লা আমারও যাবো তুমি এ কথা মিলে কি তুই যখন আমার সাথে যাবি করে আমি তোর অশান্তিতে আমি আল্লাহরে বুঝেন বৌ দিয়েছে কি আল্লাহর অলির বৌ কিন্তু একবার না কারণ ব্রগ একটা টেড়া করে আল্লাহ বানাইছে আমি কিন্তু বোলাবাসীর কোন মহিলার প্রতি কথা কইতেছি না আমি সারা বাংলাদেশের কথা কই বুলা বাদ দিয়ে আবার মহিলার আন্দোলন করবো যে উজুর আর ভাইছিন না উজুর আর না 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 মহিলার আমি আপনার দেশের মহিলাই দেখছি না তা আমি মহিলার ব্যাপারে বদনাম করার দরকার আসিনি নি আমি আমার এলাকার কথা কইতেছি কোন অসুবিধা আছে তাল্লা কয় জান্নাতে বৌদি পড়া জুরে ক বাহাত্তর টেরেনের নিম্নস্তলের জান্নাত কোন রকম যারা জান্নাত গেছে বৌরভ হবে দুনিয়ার বউ যত সুন্দরী হোক প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে বাচ্চা কাচ্চা লাগে না আস্তে আকর্ষণ কমিনি যেটা না আল্লাহ যে আকর্ষণ কমবে কিন্তু জান্নাতি একটা হুর দিলে এর ভাইতে প্রথম চাইবেন চল্লিশ দিন সাওয়ার মধ্যে যাবো গা এই যে চাইছেন এই সাওয়ার মধ্যে চল্লিশ দিন শেষ আল্লাহ কি পরিমাণ সুন্দর দিয়ে বানাইছে সুভান আল্লাহ আল্লাহ রসুল বলেন কোন হুর যদি থুতু ফালাইতো আটলান্টিক মহাসাগর ফুরা ফানি মেশ কেম হয়ে যেত গা কোন হুর যদি হাত বাইর করে বা দিত সূর্য আর দরকার ছিল না এটি যথেষ্ট কিতাব সুভান আল্লাহ এমন সুন্দর আল্লাহ দিব ভাই একাত্তর মতো না দুনিয়ার বৌ যদি তিন ঘন্টা বালা থাকে ছয় ঘন্টা জগড়ার মধ্যে থাকে বাস্তব না বাস্তব তিন ঘন্টা এখন খুব বালা রক তিন ঘন্টা আপনার যদি ঝগড়া করতে করতে আল্লাহ কয়ে জান্নাতি মহিলারা কোনো সময় আপনার সঙ্গে ঝগড়াও করবে না অভিমানও করবে না জান্নাতের ভিতরে বাহাত্তরটা বউ দিবে রব্বি এই বউগুলা দিব আল্লাহ বলেন দুনিয়াতে অনুমতি দিছিলাম চারটা কড়া কবাল আছে নি চারটা আপনারা ঠাডা বইরে গেছে বাংলাদেশে জন্ম নিয়া আচ্ছা কয় তারিখ গেছে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশের সিস্টেম হইল উচিত কথা কইলে অনেকে ভালো পায় বলে বাংলাদেশের সিস্টেম নাকি আমি আপনার শোনাই বাংলাদেশ হইলো ফ্রেম ফিরিত করতে পারবেন ফ্রেম ফিরিত বুঝুননি ভালোবাসা করতে পারবেন ফিরিত করতে পারবেন এই জন্য দশ চোদ্দই ফেব্রুয়ারি দিছে ভালোবাসার লেগা কিন্তু ভালোবাসা করতে পারবেন কার সাথে বারো বছর হোক তেরো বছর হোক চোদ্দ বছরের মাইয়ার সাথে ফ্রেম করতে পারবেন কিন্তু বিয়া করতে না বিয়া করলে ওই দ্বন্দ্ব অপরাধ জি করলে হয় এনজয় কথা বুঝুন মনে কো হাস্যকর বিষয় না তামাশার বিষয় না হতা দি কই নাবে আমি কি মুর্দা সামনে কথা কইনি তে কি তা নাদি সিলেটি আসলে ও সিলেটি ভাষা মাইরা দিছি কথার লাগি এনে বুঝুন না আপনারা ইয়া আল্লাহ বেরা লাগাই দিছি ভাষা চেঞ্জ করতেছি কইতেছি আপনারা রে মানে বলতেছি যে আমাদের দেশে প্রেম ভালোবাসা করা যায় চোদ্দ বছরের মায়ের সাথে করলে হয় এনজয় এক বয়সে বলে এনজয় করে ঘরক যদি বিয়া করেন গুনার থেকে বাঁচার লেগে ভালো লুচ্ছে চোখ বালানা বাস্তব না বাস্তব বিয়া করছে এখন লুচ্ছে চোখ বানা বলে প্রেম হলে হয় এনজয় এক বয়সে করে এতে সমস্যা নাই কি জালের বাংলাদেশ রে বাইরে বাংলাদেশ বিয়া করলে হয় আর চোখ বানা ফেম করলে কই এনজয় 14 ফেব্রুয়ারি দিছে ফেম করবার লাগিয়া বাদ্র মাসে যখন কত্তার সিজন আছে ঠিক ঠিক ফেব্রুয়ারির 14 তারিখে এই বান্দরের গুষ্টিগতের একটা সিজন আছে ঠিক মানুষ তো দুই ভাগে ভাগ হইছে একটা হলো আদমের সন্তান আরেকটা হলো বান্দরের সন্তান ঠিক মাস্টার না বাজনা না কই জাফর ইকবাল এর গুষ্টি একটা বান্দরের গুষ্টি 14

শুরু হয়েছে এই যে চোদ্দই ফেব্রুয়ারি এখন আটকাশ না করে এই যে হোটেল গুলাতে পার্কে কত নিকৃষ্ট কাজ হচ্ছে অবাধ জানাবে বিচার হচ্ছে কোন বাধা নাই কিন্তু যখন দশ মাস দশ দিন পরে রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা পাওয়া যায় তখন একাত্তর টিভি বাইরে করবো এগুলা তো মারাত্মক একটা খারাপ কাজ নবজাতক শিশু পাওয়া গেছে আরো দুই একটা বান্দরের গোষ্ঠী আপনারা কি বলেন এটা করবো না এটা নিকৃষ্ট কাজ নিকৃষ্ট কাজ হেওয়া করবো আবার এই সময় জুতার থাকতো আমার হাত আর সফালের মধ্যে খালি বাড়ি এটা নইলো বাংলাদেশ উচিত কথা কইলে মুল্লা বালানি মুল্লা বালানা বান্দরের গুছি মানুষ দুই ভাগে বাগ হয়েছে এখন ইয়াদ আমরা হইলাম আদমের সন্তান আর জাফর ইকবালের যাটা আছে এটা সব সবই বান্দরের সন্তান জঙ্গল দুই বান্দরে আখাম কুয়াম করে জন্ম দিছে জাভর ইকবালে আর এই সিলসিলা যত আছে সব জাফরিবালের اولاد ঠিক কেন হইছে বই লেখছে বান্দর আগে ছিল আস্তে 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 যে লেন্ডুর আমি বই দেখছি বইয়ের মধ্যে প্রথম বান্দর এবারে একটু বান্দর এবারে আটটু বান্দর এবারে সুজ হইছে এবারে মানুষে আমি চিন্তা করছি বইটা লইয়া যেটা যেমন লেখছে গাঞ্জা খায়া লেখছে গাঞ্জা গাঁজা দেখাইছে গাঁজা খাবার পরে যখন দেহে বুতলের পয়সা এটা 2006 সালের গাঞ্জা ডেড ওভার খায়া লইছে

আল্লাহ কইতে দি জাহান্নাম আছে। আমি লামিয়া সাথে একটু কথা কই। আল্লাহ বলে জান্নাতে জাহান্নামীদের সঙ্গে কেমনে কথা বলবি? আল্লাহ কই আপনি না বলছেন জান্নাতে যা চাইব তা পাইব। আল্লাহ কই ইসলাম নি। কইছিলেন কইতেলে তো দেখানি দরকার। আল্লাহ কইতে যান আমার কথা না কোরআনের কথা ফি জান্নাতিয়ার জাহান্নামিদের মধ্যে কথা হবে কি হবে

নবীর কাছে গিয়া বলবে ফি জান্নাতি ইতাসালুন এ জাহান্নামীরা বল তো দেখি কেন জাহান্নামে আসনি সাকার নামক জাহান্নামীদেরকে বলবে কেন জাহান্নামে আইলি একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি জান্নাতি তুই কেন জাহান্নামী জান্নাতি জাহান্নামীদেরকে বলবে কেন জাহান্নামে আসলি এবার জাহান্নাম চার কারণ আলোচনার শুরুতে কয়টা বলছিলাম আছে আমি কিন্তু এটা বলছিলাম যখন আমি সাতটা কারণ বলবো আজ কিন্তু শেষ ইয়াদ আসেনি স্যার কারণ এক জাহান্নাতিরা জাহান নামীদের কে বলবে এ জাহান নামীরা বল কেন জাহান নামে আটস জাহান নামীরা তখন বলবে এক নাম্বার কারণ কোরআনে বলেন আমি না আল্লাহ তখন বলেন ক মুসলিন জাহান নামীরা বলবে জাহান এক কারণ মুসাল্লিন বন্ধু রে দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম বন্ধু একই সাথে আড্ডা মারতাম সব ঠিকঠাক ছিল কিন্তু তুই মুসুল্লি ছিলি আমি মুসুল্লি ছিলাম না

জীবন মাহফিল শুনলে কোনো লাভ হবে না সারা জীবন মক্কা মদিনায় গেলে কোনো লাভ হবে না আপনি হজ করলে কোনো লাভ হবে না আল্লাহর নবী বলেন সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসাব হবে নামাজের আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমুল কিয়ামাতিস সালাহ কা সর্বপ্রথম নামাজের হিসাব হবে তাই বন্ধু ব্যবসা বন্ধ করে তুই নামাজে যাইতি যখন আজান দিত তুই চাকরি বন্ধ করে নামাজে যাইতি বন্ধু যখন আজান দিত খেলাধুলা বন্ধ করে নামাজে যাইতি আমি নামাজে যাইতাম না তাই আজকে নামাজ না পড়ার কারণে এক নাম্বার কারণ জাহান্নামে আসা আল্লাহ কয় নাম্বার গেছে এক এবারে জাহান্নামীদেরকে বলবে বন্ধুরে এপরে বল কেন আসলি এবারে জাহান্নামীরা বলবে কোন তই তুইমি মুস্কিন দুই নাম্বার হল দুনিয়াতে সরকার আমারে ইতম মিস্কিনের জন্য মাল দিত ইতম মিসকিনের লেফটিন বানাইবার লাগি তিন দিত লেফটিন খাইয়া বয়া থাকতাম লেফটিন হয় না সরকার আমার লেপটিনের লেফটিনের জন্য গরিব গুড়াকে বানায়া দেওয়ার জন্য টাকা দিত লেফটিন খাইতাম সরকার আমাকে মিসকিনের জন্য এতিম গরিবের জন্য টিউবওয়েল দিত টিউবওয়েলের পাইপ সুদ্ধা খাইতাম আমারে রাস্তাঘাটের জন্য টাকা দিত ঈদ ভালো খাইয়ে আমি ঘুমায়া থাকতাম সরকার আমারে বন্যার সময় গরিব গুড়াকে ত্রাণ দেওয়ার জন্য দিত আমি তেলের বোতল খাড়ের নিচে জমায়া রাখতাম বাস্তব না অবাস্তব আল্লাহ বলেন মিসকিনের মাল যারা খাইব এতিম অসহায় মানুষের মাল যারা আত্মসত করবে আল্লাহ বলেন জাহান নামে যাওয়ার দুই নাম্বার কারণ ছয় নাম্বার শুধু নেতার ক্ষেত্রে নয় তোমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি আরামে খাইয়া ঘুমাইলাম সুখের ডেকর দিলাম পাশের ঘরে এতিম মানুষটা না খাইয়া ঘুমাইছে কেমতের মাঠে তোমার জবাব দিতে হবে পাশের ঘরের মানুষটা আজকে খাইলো না অভাবের কারণে আল্লাহ কয় জবাব দিতে তাই দুই নাম্বার কারণ হল গরিব অসহায় মানুষের পাশে না দাঁড়ানোর কারণে টাকা আছে পয়সা আছে এরপরও তুমি গরিবদের পাশে দাঁড়াও না এই টাকা দিয়া শুধু নিজের বুঝ বুঝলা গরিবের পাশে দাঁড়াও না আল্লাহর কসম জাহান নামে যাওয়ার দুই নাম্বার কারণ না কোনো ত্রৈমূল মিস্কিল দুই নাম্বার কারণ বর্ণনা করবে তিন নাম্বার কারণ হল তিন নাম্বার কারণ হল ওলাম না কোনো তরিমূল মিস্কিল ওখুদ্ না না ইদিন তিন নম্বর কারণ এই তিন নাম্বার কারণটা কিন্তু আমাদের মধ্যে আছে এ জুমাক ভাই ওয়াজ কিন্তু শেষ এখন কিন্তু মনোযোগ না দিলে সব ব্যর্থ আল্লাহর কাসাম একটু মনোযোগ দেন একটু মনোযোগ দেন এখন যদি মনোযোগ না দেন এতক্ষণ ওয়াজ শোনা অনর্থক হয়ে যাবে আবারও বলছি প্রথম নাম্বার কিসের জন্য জাহান নামে তাহলে গুমায়া গুমায়া মিলাইবেন জাহান নামে যাওয়ার চারি কারণ আপনার মধ্যে কয় কয় কারণ আছে মিলাইতে পারবেন না আমি তো আগেই বলছি চারটা কারণ থেকে যদি বাসা যায় আমরা আগেই সতর্ক হয়ে যাব এক নাম্বার নামাজ দুই নাম্বার মিসকিনের মাল গরিব অসহায়ের পাশে না দাঁড়ানো এখন তিন নাম্বারটা আসেন তিন নাম্বারটা হলো কুননা নাখুদ মান খায়দিন তিন নাম্বার হলো বেহুদা অনর্থক কথা বলতাম ইও অনু গাজনি বুলা আছে বুলা আছে অনর্থক কথা কয় বেহুদা কথা কয় এ বাচ্চা জানে কেন কইছে এ অনর্থক কথা কইতে আছে ইডি কি কথা কোয়া কি জরুরি না কথা কইতে থাকবা কি কথা তমুকের ব্যাপারে তমুকের ব্যাপারে হে কি করে হে বাচ্চা কি করে এর ফুলা কি করে হে খালি মানুষের গীবত আর গীবত ঠিক দুগানা গানে আই তোর দু তিনজন তাক হ্যা তোর বিভিন্ন গপ তুলে দিছে বিভিন্ন গল্প বেহুদা কথা আল্লাহ বেহুদা কথার কারণে তুই জাহা নামা যাবি